সো আজকে রয়েছে বিয়ে বাড়িতে একটা নেমন্তন্ন, যার জন্য কালকে মায়ের বাড়ি থেকে আমি চলে এসেছি। আর আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, চুলটা কি পরিমাণে মানে বাজে হয়ে রয়েছে আর এত ড্যান্ড্রফ হয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে। সো এখন আমি যাব স্নান করতে, আর তার আগে খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। বসিয়েছি এখানে এক ডেকচি গরম পানি, এই দেখো এক ডেকচি গরম পানি বসিয়েছি। আর ও সকালবেলা দোকানে গিয়েছিল, একটা এনেছে কোয়ার্টার রুটি, আর দেখো কি এনেছে দেখাই চলো। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি গতকাল রাত্রিরেই ফিরেছি, আর বর যাচ্ছে এখন গা ধুতে, সেজন্য বসিয়েছি দেখো এক ডেকচি গরম পানি। সো ও গা ধুবে, আর আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, সেখানে যাব। আর
নেমন্তন্ন রয়েছে সেটা তো দুপুরবেলা, আর নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্যই কিন্তু কালকে আমি চলে এসেছি মায়ের বাড়িতে, আমার আমার ফ্ল্যাটে ফিরে এসেছি। তার কারণ বিয়েটা হচ্ছে আমার বরের খুব ক্লোজ একজনের, সেখানে যেতেই হবে। সো ও গেছিলো সকালে বাজারে, তো বাজার থেকে দেখো জিনিসগুলো এনেছে, এই যে কলা, তারপরে তার সাথে রয়েছে দুধ, ডিম, দই। হ্যাঁ, আর এখন না সকালে ভারী খাবার একদম সহ্য হচ্ছে না, খেলে ভীষণ প্রবলেম হচ্ছে। আর এটা কোন ফল তোমাদের যদি নাম জানা থাকে আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি সিরিয়াসলি এটার নাম জানি না। আমি কালকে ফিরেছি, এসে দেখছি বাড়িতে রাখা রয়েছে। ও আর বর এনেছে সিঙ্গারা, মানে শীতকালের হচ্ছে ফেমাস একটি ফল, সেটা হচ্ছে পানি ফল। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope ভালো লাগবে, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বিয়ের পরে বউরা নাকি দাসী হয়ে যায় কেন? তার কারণ সকালে আমি জুতো মুছে দিইনি, সেই জন্য। আমাকে আচানক বলছে জুতো মুছে দাও, আমি মুছে, মুখটা দেখাও, মুখটা কেন লুকাচ্ছ, মুখটা কেন লুকাচ্ছ, তুমি আমাকে দাসী সকাল সকাল বলছো, তোমার ব্যাপারটা কি? তো আমাকে বলছে দাসী। আমি বলছি আমি তোমার নকর নয় চাকর নয়। বলছে নকর তো চাকর নয় তো কী হয়েছে, তুমি তো আমার দাসী। তোমরা বলো, আমাকে বিয়ে করে এনেছে, আমাকে বলছে দাসী, কি লজ্জার বিষয়টা।
তো গাইস, বিরিয়ানি মানেই জানো জমজমাট একটা ব্যাপার, ভালো ভালো খাওয়া দাওয়া আর সুন্দর সুন্দর সাজগোজ। তো আমি একদম সেজে গুজে চলে এসেছি বিয়ে বাড়িতে, একদম লাইট মেকআপে। এখানে আমি খাচ্ছি কফি, আর তার আগে খেয়েছি চিকেন পাকোড়া, এখন খাচ্ছি আমি আইসক্রিম। আর আমি, আমার ননদ আর আমার বর একসঙ্গে তিনজনে এসেছি বিয়ে বাড়িতে।
সো গাইস, স্টার্টারের আইটেম খেয়ে বসে আছি, এখন আর খেতে ইচ্ছা করছে না, পেট পুরো ফুল হয়ে গেছে। ওদিকে বর খেয়ে নিয়েছে আর সাবরিন খেয়ে নিয়েছে। আমি না না সাবরিনও স্টার্টার আইটেম খেয়েছে, এখনও খাইনি। সকাল থেকে তোমার সাথে ভিডিও তো সেভাবে শেয়ার করা হয়নি, রেডি হয়েছে সেটাও শেয়ার করা হয়নি। সো দুমদাম রেডি হয়েছে, একদম লাইট মেকআপে চলে এসেছি বিয়ে বাড়িতে।
সো বিয়ে বাড়ি বিরিয়ানি ছাড়া তো বেকার। তো আমি এখানে এখন স্টার্টিংয়ে নিয়েছি একটা নানপুরি, আর তার সাথে রয়েছে চিকেন রসালা আর সালাদ। মানে আজকাল না এই খাবারগুলো খেতে আমার খুব ভালো লাগছে, কিন্তু বিশ্বাস করো খাওয়ার পরে আমার যে কী হবে সেটা আমি নিজেও জানি না। সো তারপরে আমি নিয়ে চলে এসেছি বিরিয়ানি, একদম গরম গরম বিরিয়ানি।
আর স্যালাড, তার সাথে রয়েছে একটা গোলাপ জামুন। আমি অল্প একটু বিরিয়ানি নিয়েছি, তার কারণ চিকেন পাকোড়াটা না বেশ অনেকটাই খেয়েছি, পেটটা পুরো ফুল হয়ে রয়েছে। কিন্তু বিরিয়ানি খাবো না সেটা তো হয় না, তো বিরিয়ানি একটু নিয়ে নিয়েছি, এবারে খাবো, তারপরে চলে যাব বাড়িতে। আমি আর আমার বর আর ননদ একসঙ্গে এখানে তিনজন মিলে খেলাম, বুফে সিস্টেম ছিল। আর দেখো বরযাত্রী এসে পৌঁছে গেছে, মানে বর এখানে বসে আছে। আমার না আজকে খুব এনার্জিটা ডাউন লাগছিল, সেই জন্য আমি যা করেছি সব বসে বসেই করেছি, একটু উঠে দাঁড়িয়ে কিছু করিনি, মানে কোনো ভিডিও শ্যুট বা কিছু দেখবেন আমি কোথাও দাঁড়িয়ে আছি সব জায়গাতে বসে বসেই করছি। তার কারণ আজকে সকাল থেকে এনার্জিটা একটু আমার ডাউন আছে, তার কারণ কালকে এসে আমি প্রচুর কাজ করেছি রাত্রিরে বাড়িতে, সেই জন্য হতে পারে। সো বিয়েবাড়ি কমপ্লিট, আমি চলে এসেছি বাড়িতে। আর নামাজ পড়বো আজকে থেকে, আলহামদুলিল্লাহ আমি নামাজ শুরু করেছি জুম্মা থেকে। সো এখন হচ্ছে একটা রিলস শ্যুট করব। আর পর্দাগুলো তো সেই ঈদের টাইমে কাচা ধোয়া করেছিলাম, তারপর থেকে খুলে দিয়েছিলাম, তো পর্দাগুলো আর লাগানো হয়নি। সেই জন্য ভাবলাম চলো রিলসটা শ্যুট করবার আগে একটু পর্দাগুলো লাগিয়ে নিই। আর আমার তো ঘরের চারিদিকটা পুরো সাদা সাদা, পর্দা লাগালো কি না লাগালো কি ব্যাকগ্রাউন্ডটা ভীষণই বাজে আসে। তো ভাবলাম চলো পর্দাটা তাহলে একটু, যেটা এখানে আমার মেন গেট, মানে আমার যে মেন গেট আর এই গেটটা পুরো সোজাসুজি পড়ে, সেই জন্য পর্দাটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। বরকে বারবার বলছি না তুমি একটু হেল্প করো, কিন্তু ও বলছে আমার ভীষণ টায়ার্ড লাগছে, শুয়ে পড়েছে। সো সেই জন্য আমি উঠে পর্দাটা এখানে লাগিয়ে নিচ্ছি। আর আজকে একটা ছোট্ট ভিডিও ছিল যেটা তোমার সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো সবাইয়ের সাথে। তো দেখো এখানে পর্দাটা আমি লাগাচ্ছি, আর এই চেয়ারটাতে উঠে না আমি পর্দাটা লাগাচ্ছি, আর লাইটটা এখানে বন্ধ ছিল, প্রথমে তো খেয়াল করিনি, ভিডিওটা পুরো অন্ধকার আসছিল। আর দেখো একটা লাগানো হয়ে গেছে, আর এটা লাগিয়েছি। আর এই পর্দাগুলো তোমরা তো জানোই আমি ফ্লিপকার্ট দিয়ে আনিয়েছিলাম, তোমাদের সাথে ব্লগ ভিডিওতে শেয়ার করেছি। সো চলো এখন এখানে ব্লগটা এন্ড করছি, তোমাদের সাথে দেখাবো একটা নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।